তিনজনের প্রতিযোগিতায় সবচেয়ে দ্রুত দৌড়েও সেকেন্ড হয় কে? তিনজনের প্রতিযোগিতা, সে সবচেয়ে বেশি, সবচেয়ে দ্রুত দৌড়ায়, তারপরও সে সেকেন্ড। বলতে হইব সে কে?
সবচেয়ে বেশি দৌড়াই তারপরও
তিনজনের প্রতিযোগিতায় সবচেয়ে দ্রুত দৌড়েও সেকেন্ড হয় কে? তিনজনের মধ্যে সে সবচেয়ে দ্রুত, সবাইকে পিছে ফেলে সে আগে চলে যায়, তারপরও সে দ্বিতীয়।
হ্যাঁ, হইছে স্যার, হইছে।
তোমরা তিনজনের প্রতিযোগিতায় সবচেয়ে দ্রুত দৌড়েও সেকেন্ড হয় কে?
এই কোনো নাম হইব নাকি বুঝায় কইতে হইব?
বুঝে বলতে পারো, যে কোনো একটা জিনিসের মধ্যে।
স্যার, এক দুই তিন গুনেন, এক দুই তিন গুনেন।
স্যার, প্রথম তো অনেক জোরে দৌড়ায়, তারপরে মানে দুর্বল হয়ে যায়, পরে লিয়ে পিছিয়ে পড়ে যায়।
না, এরকম কিছু না, একটা প্লেসে একটা।
দ্বিতীয় জন।
দ্বিতীয় জন সবচেয়ে দ্রুত না, একটা অবস্থান ভেদে। সঠিক উত্তর হচ্ছে ঘড়ির কাঁটা, ঘড়ির সেকেন্ডের কাঁটা। সে যতই দৌড়ায় সে কি হবে? হ্যাঁ, সেকেন্ডই হবে। ঘড়ির সেকেন্ডের কাঁটা, সে যতই দৌড়ায় কি হবে? সেকেন্ডই হবে। Next question.
কি কইছি?
পৃথিবীর সর্ববৃহৎ এনজিওর নাম কি? পুরো পৃথিবীর সর্ববৃহৎ এনজিও, পুরো পৃথিবীতে সবচেয়ে বড় এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, পৃথিবীর সবচেয়ে বড় এনজিওর নাম কি?
চুপ, তোরা নো ক্লু দিতে কইছি।
থ্রি। এটার নামে একটা ইউনিভার্সিটি আছে, তাদের অনেক কিছু আছে,
3 2 1 0 কোন এত ক্লু দেন কে?
ইউনিভার্সিটি আছে, বিখ্যাত ইউনিভার্সিটি, বাংলাদেশের টপ 5 এর মধ্যে অবশ্যই।
শোনা টান দিস স্যার, ই দেন না, 1 2 গুনেন।
থ্রি। এটা আবার জিজ্ঞেস করে না, মানে বললে বলো যে এটা তারা ব্রাক।
ব্রাক স্যার কইয়া দিছি, ক্লু দিয়ে দিছে।
এক্সিলেন্ট, ব্রাক।
ইউনিভার্সিটি তো এটা বুঝাই গেছে।
ক্লুটা বেশি।
এই নামের স্যার কোন আর ই নাই তো, ইউনিভার্সিটি নাই।
না না, কেন দেওয়া হয়েছে এটার বিষয় হচ্ছে ইয়ের সময় আবার তোমরা মোবাইল টোবাইল দেখছিলে, এই জন্য এদেরকে একটু ক্লুটা দিচ্ছি।
আমরা তো নাম
ওকে, নেক্সট কোশ্চেন। আমাদের কোন জিনিস বা তোমার কোন জিনিস তুমি নিজে ছাড়া আর পৃথিবীর কেউ দেখতে পারে না? তুমি নিজে ছাড়া তোমার কোন জিনিস পৃথিবীতে আর কেউ দেখতে পারে না, পসিবলই না। তুমি শুধু তোমারটা দেখতে পারবা,
না, কি বলি দেখতে।
দেখতে পারা।
নর্মাল কিছু হইতো।
তোমার কোন জিনিস তুমি নিজে ছাড়া পৃথিবীর কেউ দেখতে
স্যার, নর্মাল কিছু হইব?
নর্মাল কিছু হয় এটা ডিপে কইব কি?
কি?
না, নর্মাল।
এটা আবার কি জিগা লাগবো?
স্বাভাবিক দেখবি তো সামনে বাসটা কিন্তু কইতে পারতো স্যার,
স্যার,
হ্যাঁ,
ক্লু দিছে।
হ্যাঁ, কিছু ক্লু দিব না?
এই কি হইব?
ওরা বাজার প্রেস করেছে,
দেন স্যার, দেন।
স্যার কোন, স্যার একটু দেন।
ক্লু দিব।
হ্যাঁ।
এটা বেশিরভাগ রাতের বেলায় দেখা হয়।
এ আর কোন
না, একটা ক্লু, আরো বেশি দিলে আবার বেশি ইজি হয়ে যায়। তোমার কোন জিনিস তুমি নিজে ছাড়া পৃথিবীর আর কেউ দেখতে পারে না?
শেষ।
হুম।
স্যার, আমরা
ছায়া।
হ্যাঁ, ছায়া।
ছায়া।
স্বপ্ন, স্বপ্ন।
এক্সিলেন্ট, স্বপ্ন। কারণ ছায়ায় তোমার এটা অন্য কেউ দেখতে পারে, কিন্তু ঘুমালে তোমার স্বপ্ন তুমি ছাড়া আর কেউ পৃথিবীতে দেখা সম্ভব নয়। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে।
ডগ দেখলে।
নেক্সট কোশ্চেন, পৃথিবী থেকে সূর্য এর দূরত্ব কতটুকু? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কোটি কিলোমিটার? তোমরা পড়েছো আর্টসের যারা ইয়েরা তা সিনে পড়ার কথা তোমাদের সৌর। হ্যাঁ, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কোটি কিলোমিটার পড়ছে না?
চুপ থাক। আমরা কিছু কইতাম না, হ্যাঁ দিব।
আমি তো আগে কো আবার।
তারা হচ্ছে 15 কোটি।
13 লক্ষ।
পরে পুরা কও।
13 লক্ষ কোটি।
13 লক্ষ কোটি।
13 লক্ষ কোটি। সঠিক উত্তর হচ্ছে 15 কোটি কিলোমিটার। আমি বলি কি মিস্টেকটা ওরা করছে, 13 লক্ষ গুণ বড় পৃথিবী থেকে সূর্যটা, ওই তথ্যটারে উল্টাই ফেলছো। 13 লক্ষ গুণ বড় সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, বাট কত কিলোমিটার দূরে? 15 কোটি কিলোমিটার দূরে। আমি জিজ্ঞেস করছি, হ্যাঁ আপনারা মিস্টেক করে ফেলছেন, উল্টা। Same same. ওকে, আরো দুইটা কোশ্চেন বাকি আছে, দেখা যাক।
বেশি একেবারে।
আড়াই দিয়ে দাও না তখন লোকটা ছবি।
ওকে, পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, স্বীকার করছো।
ওকে, দাদাই বেশি জিজ্ঞেস করতেছি, বলো কোন জিনিস বউ দেয় না কিন্তু শালি দেয়?
খারাপ, এটা কি জানি আমার তো মনে নাই।
বউ দেয় না কিন্তু শালি দেয়।
একটু
দেয় না, আর একটু ব্যাখ্যা
স্যার, একটু ব্যাখ্যা।
একটু থিঙ্ক করো, ইজি ইজি কোশ্চেন এটা।
আরে স্যার, বিয়ে শাদী করছি, এটা কেমনে ঠিক করবো? আপনি একটু আরেকটু ক্লুটা দেন, আরেকটু ক্লু দেন।
আরো ক্লু দিচ্ছি।
আরেকটু ক্লু দেন।
বউ দেয় না শালি দেয়, মানে শালির হেই অধিকার আছে দেওয়ার, কিন্তু বউ এটা দিতে পারে না, দেওয়া উচিত না। শালি নাই। হ্যাঁ, ওইটা বলে ডাক দিবে।
ও, বলছি বলছি।
ওকে।
Confession.
3 2 1।
দুলাভাই বলে।
এক্সিলেন্ট, দুলাভাই বলে ডাক।
বউ কোনোদিন দুলাভাই কইতে
হ্যাঁ, শালি দুলাভাই বলে ডাক দিবে, কিন্তু বউ দুলাভাই বলে ডাক দিবে না।
বউ সবসময় জামাই কইব, আর কইব দুলাভাই কইব আপনি কি ভিতরে
লাস্ট কোশ্চেনে আমরা চলে আসছি।
আমরা আগে আছি।
এরা দিচ্ছে।
দিয়েছই ওই সেটা খাও।
হ্যাঁ
লাস্ট কোশ্চেন হচ্ছে,
এটা না পারতাম না।
আমাদের জাতীয় খেলা হচ্ছে হাডুডু বা কাবাডি। বলতে হবে হাডুডু বা কাবাডি খেলার উৎপত্তি কোন দেশে?
এই
হাডুডু বা কাবাডি খেলার উৎপত্তি কোন দেশে? বেশি দূরে না, সার্কভুক্ত দেশের মধ্যে আছে।
কেন কইব স্যার?
তোমরা আগে বলবা, তারা আগে বলবা।
নেপাল।
নেপাল।
তারা হচ্ছে নেপাল।
ভারত।
সঠিক উত্তর হচ্ছে ভারত। সেম সেম পজিশনে চলে আসছে।
তাহলে আরো দুইটা, আরো দুইটা।
আরো দুইটা, আরো দুইটা।
যাক আল্লাহ যেমন টানতাছি,
আরো দুইটা তো করলে অনেক বড় হয়ে যাবে।
এই যে বক্স আছে।
খুশি হয়েছি, খুশি হইলাম।
মানুষের রক্তের পিএইচ কত?
এই
এটা জিগাইছিল।
মানুষের রক্তের পিএইচ মান কত?
আমরা গেছি ক
কও।
3,
শিওর
আমরা বলবো
হুম।
2,
7.4 থেকে 7.6।
7.
7.4।
এক্সিলেন্ট, উভয়ের উত্তর ঠিক আছে, 7.4।
কোনো সমস্যা নেই।
চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে এবং লাস্ট কোশ্চেন। যদি এটা দ্বারা হয়ে যায় তাহলে এটাই হবে লাস্ট কোশ্চেন।
দেশের প্রশ্ন জিজ্ঞেস না
কোন প্রশ্ন দিকে কিছু না স্যার, কোন প্রশ্ন?
হুম,
জি স্যার।
কি জিজ্ঞেস করতাম তোমাদের পরামর্শ?
আরে দাদা দিকে, দাদা বলে বাবা
দাদাই জিজ্ঞেস স্যার, দাদাই জিজ্ঞেস।
দাদা দিয়ে না
স্যার, দাদা
জিগাই
পারবেন না।
হ্যাঁ,
আমরা পারি না।
না দেশে
কে?
না দাদা স্যার, আমরা তো বুঝি না।
দেশের প্রশ্ন সব কয়ে লাই
হ্যাঁ তো হুম।
এত বড় অভ্যাস আছে।
আমার লম্বা আছে, আমি কি কইতাম এটা।
সব ভিডিওটার মধ্যে বেজে গেলে খারাপ দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি পোষা দেয় আমার কি স্যার?
কাক থেকে কাক থেকে কি বাদ দিলে গরু হয়ে যায়?
কি
কাক।
কাক থেকে, হ্যাঁ
কাক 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 থেকে কি বাদ দিলে গরু হয়ে যায়?
কাক থেকে
কাক যে পাখি যে কাক এটা
কাক থেকে কি বাদ দিলে গরু হয়ে যায়? একটু থিঙ্ক করেন।
এটা কেমন কথা কইলেন
স্যার কেমন হইব স্যার?
ক্লু দিব?
ক্লু দেন।
হ্যাঁ স্যার দেন।
কাক থেকে কি বাদ দিলে গরু হয়ে যায়?
চুপ কর,
ক্লু দিলে ফেরে লইবা ইমনে।
সাকিন দেয় বাইরে লেগে।
হ্যাঁ স্যার দিছি দিছি দিছি, বাইরে লাইছি বাইরে লাইছি বাইরে লাইছি।
আর ক্লু দেওয়া লাগতো না, ক্লু দেওয়া লাগতো না।
কালার দিতেন না।
3,
বুঝছি বুঝছি বুঝছি, ক্লু দেওয়া লাগতো
ওই যে ক্লু দেওয়া লাগতো না।
2,
না।
3 2 1 0 1
তাড়াতাড়ি।
3 2 1 0 1
2 হইছে, আর কি হইছে?
1,
0। আর কত স্যার?
এই খারাপ।
না, এটা তো হয় না।
0। Time is over.
R আর বাদ দিলে ইংরেজি ইংরেজি
হ্যাঁ, কি?
ইংরেজি আর বাদ দিলে।
এক্সিলেন্ট। আর বাদ দিলে ক্রো, CROW, ক্রো।
আর বাদ দিলে।
আর এখান থেকে আর বাদ দিলে COW, cow. সেই হিসেবে বিজয়ী হচ্ছে এক্সট্রিম। কংগ্রাচুলেশন।